নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির চিকেন কারি রেসিপি। তো আমরা বাড়িতে তো সবসময় চিকেন কারি বানাই, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে হয় যে অনুষ্ঠান বাড়ির মতো চিকেন কারি বানাবো। তো যদি সেরকম কিছু কিছু কেউ বানাতে চাও তাহলে আজকের এই রেসিপি তোমাদের জন্য। আর এই কাকুটা যে চিকেন কারি বানাচ্ছে এত টেস্টি বানায়, তো সেই জন্য আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চিকেন তো ধোয়া রয়েছে দেখলে, আর ওখান থেকে নিয়ে নিয়ে চিকেনগুলো এখানে দেখো সুন্দর করে ফ্রাই করে ফেলা হচ্ছে। আর এই চিকেনটা পুরোপুরি মানে একশো ভাগই ভেজে নিচ্ছে, একটুও কাঁচা রাখছে না। একদম যেমন চিকেন পকোড়া আমরা খাই সেরকমভাবেই কিন্তু চিকেনগুলোকে ভেজে নিচ্ছে। আর ওই কাঁচা মাংসটা ভালো করে ভিনিগার জলের মধ্যে দিয়ে ধুয়ে নিয়ে চিকেনের মধ্যে শুধু লবণটা দিয়ে রেখে ভালো করে মিশিয়ে নিয়েছে, মানে লবণ দিয়ে ভালো করে চিকেনটা মিশিয়ে নিয়েছে। আর দেখো চিকেনগুলো এরকম সুন্দর করে একদম মচমচে করে ফ্রাই করে নিচ্ছে। তো এইবার চলো আমি রেসিপিটা কীভাবে বানিয়েছে সেটা তোমাদের দেখাই। এখানে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছে, তেলের মধ্যে দিয়ে দিল দশ বারোটা মতো এলাচ থেতো করে দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে দিল এর মধ্যে বেশ কিছু শুকনো লঙ্কা আর একটু গোটা জিরা। তো ফোড়নটা মোটামুটি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এইবার এই ফোড়নের মধ্যে দিয়ে দেবে উনি এখানে রসুন বাটা নিয়েছে, যে ছোটো বাটিটা এখানে রসুন বাটা রয়েছে, এই রসুন বাটিটা তেলের মধ্যে দিয়ে দিল। রসুনটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবে, প্রায় মিনিট দুয়েক মতো রসুনটাকে এরকম একটু নাড়াচাড়া করে নেবে। আর রসুনটা ভেজে নেওয়ার পর দেখা যাক উনি তেলের মধ্যে কী দেয়। তো রসুনটাকে সুন্দরভাবে এরকম নাড়াচাড়া করে নিচ্ছে। আর চিকেন কারির যে তেলটা যেটা দিয়ে চিকেন ভেজেছিল সেই তেলটা কিন্তু বাদ দিয়েছেন উনি, সেই তেলে কিন্তু চিকেন করেনি, আলাদা করে সাদা তেল দিয়ে দিয়েছিল। তারপরে পেঁয়াজটা দিয়ে দিল। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিল ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো এখানে দু প্যাকেট ধনিয়া গুঁড়ো আর এক প্যাকেট জিরের গুঁড়ো দিয়ে দিয়েছে। দিয়ে এবার ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছে। পেঁয়াজ, রসুন, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিল আদা বাটা। আর সমস্ত রান্নিরা কিন্তু পাশে একটা গামলায় গরম জল করে রেখে দেয়, তরকারিতে গরম জল ইউজ করে। আর অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো দেখো সব কিছু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছে এবার লঙ্কার গুঁড়ো। তো দু প্যাকেট লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটাকে আবারও নাড়াচাড়া করে নিচ্ছে। তো আরও মিনিট দুই তিনেক মতো লঙ্কার গুঁড়োটা এর মধ্যে নাড়াচাড়া করবে। এবার এর মধ্যে দিয়ে দিল হলুদের গুঁড়ো, দু প্যাকেট লঙ্কার গুঁড়ো, দু প্যাকেট হলুদের গুঁড়ো এর মধ্যে উনি দিয়ে দিল।
আর আবারও ভালো করে সব কিছু কষিয়ে নিচ্ছে। আর মাঝে মাঝে দেখো অল্প অল্প করে গরম জল দিচ্ছে মশলাটা যাতে ভালোভাবে পারফেক্টভাবে কষানো হয়ে যায়। আর এইসব বিয়েবাড়ি চিকেন কারিতে তো কোনো আলু ইউজ করা হয় না, তো এই গ্রেভিটাও এইভাবে একইভাবে এরকম সুন্দরভাবে অল্প অল্প করে জল দিচ্ছে আর মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছে। তো সব কিছু যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছে ইনি প্রায় সাতশো গ্রামের মতো টক দই। টক দইটা দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু কষিয়ে নেবেন। আর টক দইটা দিচ্ছে আর মাঝখানে অল্প অল্প করে কিন্তু একটু একটু করে জল মিশিয়ে দিয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দিল খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিলে কিন্তু বিয়েবাড়িতে চিকেন কারির টেস্ট কিন্তু একদম অসাধারণ লাগে। আর এই পুরোপুরি স্টেপগুলো যদি আমরা ফলো করে যদি বাড়িতে বানাতে পারি তাহলে কিন্তু অনায়াসে কিন্তু বিয়েবাড়ির সাথে চিকেন কারি অবশ্যই বানাতে পারবো। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিল ভাজা গরম মশলার গুঁড়ো। তো সব কিছু দিয়ে আবারও উনি মশলাটা কষাতে থাকছে। এবার দিয়ে দিল উনি এর মধ্যে চিকেন কারি মশলা। চিকেন কারি মশলাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এই গ্রেভির রঙটা দেখো কত সুন্দর এসছে। আর এর মধ্যে আবারও উনি দিয়ে দিল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে এই চিকেন কারিটা একদম লাল টুকটুকে হয়, সেই জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলেন। তো মশলা মোটামুটি সব কিছু দেওয়াও রেডি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিল ভিনিগার বেশ কিছুটা পরিমাণ। আর এইবার এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে গ্রিন চিলি সস। তো বিয়েবাড়ির চিকেন কারি যদি খেতে চাই তাহলে কিন্তু এইসব উপকরণ কিন্তু অবশ্যই কিন্তু এর মধ্যে দিতে হবে, তবেই কিন্তু একদম টেস্টি সুন্দর চিকেন কারি কিন্তু আমরা অনায়াসে বাড়িয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবো। তো সব কিছু মোটামুটি মশলার সাথে রেডি হয়ে যাওয়ার পর তারপরে এর মধ্যে উনি দিয়ে দিল ভাজা যে চিকেনগুলো উনি রেডি করে রেখেছিল সেই ভাজা চিকেনগুলো এর মধ্যে উনি দিয়ে দিলেন। দিয়ে এবার ভালো করে মশলার সাথে শুধু কষাতে থাকবেন। এইভাবে কিন্তু প্রায় দশ পনেরো মিনিট কিন্তু উনি কষাতে থাকবে। তো দশ পনেরো মিনিট পরে দেখো আমি ফিরে এসেছি। দেখো চিকেন কারি কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এবার কিন্তু উনি একটা গামলার মধ্যে এটাকে নামিয়ে নেবে। তো ব্যাস, আশা করছি তোমরা বুঝতে পেরেছো কত ইজি কিন্তু বাড়িতে বানানো। সঠিক পরিমাপ বুঝে যদি আমরা বাড়িতে এরকম চিকেন কারি বানাই তাহলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার আসবো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।